আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা লজিক ফাংশন সরলীকরণ কন্টিনিউ করতেছিলাম। আমরা অলরেডি 40টা ম্যাথ কমপ্লিট করেছি। সূত্রগুলো অনেকেই পাও নাই, তো সেজন্য সূত্রগুলো আবার আমি দিতেছি। আজকে সূত্রগুলো সবাই নোট করে রাখো, যাতে করে সবার কাছেই থাকে এবং সূত্রগুলো কিভাবে হইলো প্রত্যেকটা জিনিস আমি আজকে একদম বিবরণ সহ কমপ্লিট করবো। তো তোমরা দয়া করে মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের আর কখনোই প্রবলেম হবে না ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা মৌলিক উপপাদ্যগুলো দেখাই। মৌলিক উপপাদ্য যোগের এবং গুণের উভয় আমি দেখাচ্ছি, একটু খেয়াল করো। তো যোগের ক্ষেত্রে প্রথমত যদি আমি যোগের ক্ষেত্রে দেখাই, চারটা আছে যোগের ক্ষেত্রে আমাদের চার। এক নম্বর হচ্ছে যে এ প্লাস 0, A plus 1, A plus A, A plus A bar. যে কোনো সংখ্যার সাথে যদি শূন্য যোগ করা হয় স্যার, যে কোনো সংখ্যার সাথে যদি শূন্য যোগ করা হয় তাহলে কি হয়? ওই সংখ্যাটি হয়। মানে আমরা নর্মাল এজ ইউজুয়াল যেগুলা করে থাকি ওইটা হচ্ছে শূন্যের সাথে যাই যোগ করা হবে সাথে যে সংখ্যাটা ছিল ওই সংখ্যাটি হবে। আর এইখানে বোঝার বিষয় এই জায়গাটাতে বেশিরভাগে মানে প্যাচটা লাগাই এই জায়গার মধ্যে যে এ প্লাস ওয়ান, যখন যোগের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে ওয়ানের ভ্যালু বেশি, মানে এ প্লাস ওয়ান হলে এটার আনসার হবে ওয়ান। মানে এই জিনিসটা মনে রাখতে হবে, যোগের ক্ষেত্রে ওয়ানের ভ্যালু বেশি, আর গুণের ক্ষেত্রে যখন তুমি গুণ করবা সেক্ষেত্রে এর ভ্যালু বেশি হবে, তখন আর ওয়ানটা বসবে না। আর এ প্লাস এ মানে সমান সমান এ, তো A plus A plus A মানে যতগুলোই হোক আনসার হবে এ। এখন যদি তোমাকে বলা হয় স্যার এ বি প্লাস বি সমান সমান B, C plus C plus C মানে যাই হোক সি, এটাই মনে রাখতে হবে। এখন দেখো যদি এ প্লাস এ বার, এবার এখন কি হবে এ প্লাস এ বার, ধরো এর মান যদি শূন্য হয়, এ বারের মান যদি ওয়ান হয়, মানে আমাদের কিন্তু আছেই দুইটা রাশি, হয় শূন্য নয়তো ওয়ান। এর মান যদি আমি শূন্য ধরি আর এ বার হবে এর বিপরীত, বার হচ্ছে যে ওই সংখ্যাটার বিপরীত, ধরো এর মান যদি এক হয় এ বারের মান হবে জিরো, আর এর মান যদি ধরো শূন্য হয় তাহলে এটা হবে ওয়ান। তো ঠিক আছে, শূন্য যোগ ওয়ান মানে কি ওয়ান, তার মানে এ প্লাস এ বার তার মান হবে one, B plus B bar one, C plus C bar কি হবে ওয়ান। সেম ভাবে যদি আমি গুণের ক্ষেত্রে কাজগুলা করি, গুণের ক্ষেত্রে আমাদের কি হবে, আছে, ঠিক গুণের ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে চারটি, এ ইন্টু জিরো, তো এখন দেখো স্যার, গুণের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, জিরোর সাথে আমি যাই গুণ করি, জিরোর সাথে আমি যাই গুণ করি দিন শেষে আনসার আসবে আমার জিরো। দ্বিতীয়ত, একটু আগে তোমাদেরকে বলেছিলাম যখন গুণের ক্ষেত্রে এর সাথে যখন কোনো কিছু গুণ করা হবে তখন এর পাওয়ার বেশি, আর যদি এর সাথে কোনো কিছু যোগ করা হয় তখন ওয়ানের পাওয়ারটা বেশি। এই জিনিসটা শুধু মনে রাখতে হবে। আর দেখো এ ইন্টু এ যোগের ক্ষেত্রে যেমন এ যোগ এ এ, গুণের ক্ষেত্র এর মান আসবে এ, আর এ ইন্টু এ বার, ওই যে একটু আগে বলছিলাম এর মান যদি জিরো ধরো, এ বারের মান যদি তুমি ওয়ান ধরো, তাহলে এ জিরো ইন্টু ওয়ান মানে জিরো, মানে জিরোর সাথে যাই গুণ করা হবে তাই কি হবে আমার জিরো হবে। তাহলে গুণের ক্ষেত্রে এ ইন্টু এ বার মানে আমার আনসার হচ্ছে জিরো। তাহলে মৌলিক যে উপপাদ্য, মৌলিক উপপাদ্য আমার এই দুইটা, একটা যোগের ক্ষেত্রে একটা গুণের ক্ষেত্রে, এই দুইটা আশা করি তোমাদের আর প্রবলেম হবে না ইনশাল্লাহ। এখন দেখো আমরা যে ডি মর্গান সাহেবের যে উপপাদ্য আছে, আমরা ডি মর্গান সাহেবের উপপাদ্যগুলো করি। ডি মর্গানের উপপাদ্য হচ্ছে দুইটি, একটি হচ্ছে যে A plus B whole bar, আর একটি হচ্ছে যে A into B whole bar. Sir একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের যখন বারকে সেপারেট করে দেই, আলাদা আলাদা করে দেই, এর জায়গায় এ দিয়ে দিই, বির জায়গায় বি কে দিয়ে দিই, তাহলে আমাদের মধ্যে চিহ্ন পরিবর্তন হয়। সেক্ষেত্রে A bar into B bar, মধ্যে প্লাস ছিল হয়ে গেছে গুণ, বার এর জায়গায় এ সেপারেট হয়ে গেছে, বির জায়গায় বি সেপারেট হয়ে গেছে। আব্বু আব্বু কথা বলো না আব্বু। তারপরে দেখো এখানে A into B whole bar আছে, যদি আমি বারটা সেপারেট করি মধ্যের গুণটা হয়ে যাবে যোগ, A bar plus B bar. এটাই হচ্ছে যে ডি মর্গানের আমাদের দুইটি উপপাদ্য, A plus B whole bar R A into B whole bar. আচ্ছা, তাহলে আশা করি এটা তোমরা পারবা ইনশাল্লাহ। এখন দেখো বিনিময় উপপাদ্য, আমাদের বিনিময় উপপাদ্যগুলো কি হয়?
বিনিময় উপপাদ্যের ক্ষেত্রে স্যার এই যে দেখো এ প্লাস বি, এটার বিনিময় উপপাদ্য কি হবে? বিনিময় উপপাদ্য যে তোমার জায়গা থেকে অবস্থান পরিবর্তন হবে। এ প্লাস বি মানে বি প্লাস এ, মানে জাস্ট চেঞ্জ হওয়া, তার অবস্থা মানে একটু বিনিময় করা, আদান প্রদান, লেনদেন। হ্যাঁ, যে একটা সাথে একটা কি হয়, বিনিময় হয়, আদান প্রদান হয়। দুই নম্বর হচ্ছে যে এ ইন্টু বি হলে এখন তোমরা নিজেরাই পারবা বি ইন্টু এ, এটাকে বলা হয়েছে যে বিনিময় উপপাদ্য। তো আশা করি বিনিময় উপপাদ্যগুলো পারবা। তারপরে দেখো আমাদের যে আছে এখানে অনুষঙ্গ, আমাদের অনুষঙ্গ উপপাদ্যটা কি স্যার? এখানে অনুষঙ্গ উপপাদ্যটা হচ্ছে sir A plus B plus C, A plus B plus C সমান সমান A into B into C, এই দুইটা আছে। এখন ধরো এইখানে এইটা এবং এটা ব্র্যাকেট আকারে দেওয়া আছে, আবার এইটা আর এটা ধরো ব্র্যাকেট আকারে দেওয়া আছে। এখন শুধুমাত্র এটার অবস্থাটা পরিবর্তন হবে, কারণ এ প্লাস বি কে ব্র্যাকেটে রেখে সি কে যদি আলাদা করি বা এ ইন্টু বি কে ব্র্যাকেটে রেখে সি কে যদি আলাদা করি, তাহলেই হবে আমাদের অনুষঙ্গ উপপাদ্য। ধরো খুব একটা পরিবর্তন না, এটার জন্য সূত্রের প্রয়োজন হয় না। A plus B plus C, আগে ছিল বি প্লাস সি ব্র্যাকেটে, এটা হয়ে গেছে এ প্লাস বি, মানে শেষের অংশ ব্র্যাকেটে ছিল, ব্র্যাকেট হয়ে গেছে প্রথমের অংশ। এখনো ঠিক সেম ভাবে এ ইন্টু বি কে আমরা ব্র্যাকেট দিলাম, ইন্টু সি কে আমরা আলাদা রাখলাম। আগে ছিল বি সি, এখন হয়ে গেছে এ বি। এখন স্যার আমাদের সহায়ক উপপাদ্যটা করি, সহায়ক উপপাদ্য। সহায়ক উপপাদ্যটা কি স্যার? ধরো এ প্লাস এ বি, ধরো দুই নম্বরে এ বারবার, আমি যদি এ প্লাস এ বির আনসার হচ্ছে যে এ, এখন একটু যদি বোঝানোর জন্য তোমাকে আমি বলি, ধরো আমরা তো প্রায় 40টি অঙ্ক করছি তাই না? এর মধ্যে দেখো এইরকম কিন্তু আমরা প্রায় 10-15টি করছি। তো প্রথমত একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদের এ, আমি বোঝানোর জন্য বলতেছি এটা সূত্র না, দুইটা এ থেকে যদি আমরা একটা এ কমন নেই, দুইটা এ থেকে আমি একটা এ কমন নিলাম, এ কমন নিলে আর কি থাকতেছে? ওয়ান। এ কমন নিয়ে নিচে আর কি আছে? বি। তারপর দেখো এ ওয়ানের সাথে যাই যোগ হোক তাহলে মান হবে কি? ওয়ান। তাহলে এখন তো এর সাথে কোনো কিছু গুণ হলে মান হচ্ছে এ। তাহলে এটা যদি আমি অঙ্ক করে বের করি তাই হবে, আবার যদি আমি এখানে সরাসরি সূত্র আকারে বসাই এ প্লাস এ বি মানে এ। কথা কি বুঝতে পারছো স্যার? আমরা যা যা শিখলাম, প্রথমত যুগের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য যুগের ক্ষেত্রে এবং গুণের ক্ষেত্রে উভয় শিখলাম, ডি মর্গানের দুইটা সূত্র শিখলাম এবং বিনিময় উপপাদ্য শিখলাম আমরা, এবং অনুষঙ্গ উপপাদ্য শিখলাম, সহায়ক উপপাদ্য শিখলাম। এখন আমাদের যেটা যেটা বাকি আছে সেটা হচ্ছে যে বিভাজন উপপাদ্য। বিভাজন উপপাদ্যটা কি স্যার? দেখো আমি যদি বিভাজন উপপাদ্যটা দেখো, চারটা আছে স্যার বিভাজন উপপাদ্য। একটা হচ্ছে যে A into B plus C, দুই নম্বর আছে যে এ প্লাস বিসি, তিন নম্বর আছে এ এক্সর বি, চার নম্বর আছে A XOR B whole not. এখন স্যার আমাদের যদি আমরা A into B plus C হয় তাহলে এর সাথে বি গুণাকার আছে, এর সাথে সি গুণাকার আছে, তাহলে এর সাথে বি গুণাকার আছে মধ্যে প্লাস এর সাথে সি গুণাকার আছে, তাহলে এ বি যোগ এ সি, এই সূত্রটা হলো এটা। আর এখানে দুই নম্বর কি আছে? A plus B A plus C, এর সাথে বি ও গুণাকার আছে, এর সাথে সি ও গুণাকার আছে, তাহলে A plus B into A plus C, আশা করি প্রবলেম হবে না। আর A XOR B, X or, এটাকে যদি আমি আলাদা করে বলি X or, A X or B সূত্র হচ্ছে দেখেছে A bar B plus A B bar. এটা মনে হয় করতে করতে তোমাদের সকলের একদম মানে এখন ঠোঁটের আগায় চলে আসছে। এ এক্সর বি সূত্র হচ্ছে যে A bar B plus A B bar. যদি তুমি না জেনে থাকো তাহলে এটা মুখস্থ করে ফেলো। আর এ এক্সর বি হোল বার যদি থাকে, মানে এটার বিপরীত যদি হয় তাহলে A B plus A bar B bar, মানে এটা সবাই পারার কথা, কারণ এটা সবার কাছে এখন একদম ঠোঁটের আগে চলে আসছে। এখন দেখো এই হচ্ছে যে আমাদের এগুলো হচ্ছে বিভাজন উপপাদ্য।
এগুলো হচ্ছে আমাদের বিভাজন উপপাদ্য। তাহলে এখন আমাদের যেটা বাকি আছে সর্বশেষ, যে বুলিয়ান অ্যালজেব্রা যোগ এবং গুণ, বুলিয়ান অ্যালজেব্রার যোগ এবং গুণ যদি আমরা করি, তাহলে যোগের ক্ষেত্রে আমরা কি কি করতে পারি এখানে দেখো, ধরো 1 প্লাস 0, তাহলে মান হবে 1, 1 প্লাস 1, দুইটা ওয়ানে যোগ করলে কি হবে? ওয়ানই হবে। আবার ধরো 0 যোগ 0, এর মান কত? 0। হ্যাঁ, এই জিনিসটি মনে রাখতে হবে। 0 যোগ 0 মানে 0, 0 যোগ 1 মানে 1। হ্যাঁ, আবার যদি মনে করো যে 0 যোগ 1 তার মানে 1। এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যোগ। আর যদি আমরা গুণ করি, তো একটু সাজায় লিখি, 0 গুণ 0 তাহলে আসবে আমার 0, 0 গুণ 1, 0-র সাথে যাই গুণ করবা আনসার আসবে গুণ 0, 1 যোগ 0 তাহলে কি হবে? 0, 1 গুণ 1 মানে 1। এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যোগ এবং গুণের নিয়ম আর কি। হ্যাঁ, 0-র সাথে 1 যোগ করলে 1, 1 যোগ 1 মানে 1, 0 যোগ 0 মানে 0, 0 যোগ 1 মানে 1। এগুলো তোমরা সবাই জানো, তারপর আমি এটাকে আবার তোমাদেরকে শেখার জন্য বলা। 0 যোগ 0 মানে 0, 0 যোগ 1 মানে 0, কারণ 0-র সাথে যাই গুণ করবে তাই 0 আসবে। 1-এর সাথে যদি 0 মানে 0 থাকলে কি হবে? আনসার 0 আসবে, আর 1 গুণ 1 মানে 1। তাহলে আমাদের এখন লজিক ফাংশন সরলীকরণ করতে আমাদের আর প্রবলেম হবে না, কারণ এখানে আমাদের প্রথমত মৌলিক উপপাদ্য যোগের ক্ষেত্রে এবং গুণের ক্ষেত্রে উভয় করালাম, ডি মর্গানের উপপাদ্য করালাম, বিনিময় উপপাদ্য এখানে দেখালাম তোমাদেরকে, অনুষঙ্গ উপপাদ্য দেখালাম, সহায়ক উপপাদ্য দেখালাম, তারপরে আমাদের কি গেল? বিভাজন উপপাদ্য গেল, তারপরে বুলিয়ান অ্যালজেব্রা যোগ এবং গুণ উভয় তোমাদেরকে আমরা এখন করে দেখালাম। আশা করি এখন আর তোমাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো সামনে আমরা আগামী ক্লাস থেকে আমরা আবার আমাদের যে 41 থেকে আমরা বাকি যে 60টি অঙ্ক বাকি আছে ওইগুলো আমরা কমপ্লিট করব। সকলে ভালো থাকো, আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।